Good morning friends, Mithu Saha reels and ভ্লগে আজ নতুন এক ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। চলুন ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন কিভাবে আমি মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না করছি। কীভাবে ফাটছে দেখুন। মাছ ভেজে তুলে নিয়েছি আর ডালটাকেও 80% আমি সেদ্ধ করে নিয়েছি। এই ডালটা পুরো সেদ্ধ হবে না, একদম পুরো সেদ্ধ হয়ে গেলে একদম ঘেটে যাবে। তাই এই ডালটা রান্না করার সময় 80% ডালটাকে আমাকে সেদ্ধ করতে হবে। এবার গরম তেলের মধ্যে এক এক করে সব দিয়ে দেবো। দেবো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, কটা গোটা গরম মশলা দিয়ে দেবো ফোড়নে, আর গোটা জিরে। মশলাগুলো একটু পুড়বে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি আগে থেকে কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, মানে একদম লাল লাল হবে না, মোটামুটি। এবার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে কুচানো করা টমেটোটা দিয়ে দেবো। আগেই বলেছিলাম টমেটোটা আমি পেস্ট করবো না, টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। মুগ ডালটাকে আমি ভালোভাবে, মানে খুব বেশি ভাজবো না, মোটামুটি ভেজে নেব। ডালটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর আমি ডালটা রান্না করতে ডালটা নেওয়া হয়েছে 250 গ্রাম মুগ ডাল নিয়েছি আর একটা মাছের মাথা। মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। ডাল রান্নার জন্য আমি মশলাগুলো সব গুছিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট আর জিরের গুঁড়ো দিয়ে পেস্ট করে নেব। জিরের গুঁড়োটা আমি এখানে দেখালাম না, কিন্তু একটু জিরের গুঁড়ো দেবো। আর টমেটোটা আমি পেস্ট করব না, টমেটোটা আমি পেঁয়াজের সাথে ভাজবো তেলে, সেটা দেখতেই পারবেন। একদিকে মাছের মাথাটা ভাজতে দিয়েছি আর একদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। রাখা সেই মশলাটা আর লবণ হলুদ দিয়ে এবার এই মশলাটাকে একটু কষিয়ে নেব।
অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি দেবো না, হালকা করেই দেবো একটু কালারের জন্য। দেখুন, মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমি মাছের মাথাটাকে ভাঙিনি, কারণ আমার ভাজা মাছ মানে ভাঙা মাথা অতটা ভালো লাগে না খেতে। আমি একটু গোটা গোটা মাথা ভালোবাসি খেতে, সেই কারণে আমি মাথাটাকে ভাঙিনি। আপনারা যদি চান তাহলে মাথাটাকে ভেঙে নিতে পারেন, ঠিক আছে? এবার ডালটা দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সেদ্ধ ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, এবার ডালটা একটু জাল খাক। এটা তো খুব একটা পাতলা হবে না, একটু ঘনই হবে ডাল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে ডালটা হতে থাকুক, তারপরে আবার দেখা হবে। আমার ডাল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা আর ঘি দেব। ঘি দিলাম, দিয়ে এবার নামিয়ে দেব। সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে রান্নাটা, আর অবশ্যই এভাবে ট্রাই করবেন বাড়িতে। আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো খেতে খেতে লাগে। Tata, bye. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।